আসসালামু আলাইকুম। আমাদের কোনাবাড়ি ফলের বাজার, আমের বাজার। আম এসে পড়েছে বাজারে, একবার সেই সুন্দর সুন্দর আম আসছে গো, একবারে মাল খায় কালারে গো, একেবারে আম। এ মামা এটা কি আম গো এটা? এ শ্বশুর এটা কি আম এটা?
এটা হিমসাগর,
আর পিসেরটা
এটা গোবিন্দভোগ,
গোবিন্দপুর। হ্যাঁ, আর এটা বলে একই।
মানে এটা কত নেবেন?
একশো তিরিশ টাকা কেজি।
এটা কম রাখেন গো।
এটা একশো বিশ,
ও এটা একটা তিরিশ, একটা তিরিশ।
এটা একশো তিরিশ। এই দুটোটাই
কাকু
আমাকে বস আম কিনবো, এই জন্য আসছি। নাজির বস, বস বস এক কেজি আম আমরা খামো কিন্তু,
কম হয় না?
এক কেজি।
এক কেজি খাই না?
হ্যাঁ এক কেজি, তো দুই কেজি খাইবা।
ও তাহলে দুই কেজি। ওই যে বড়টা নিম, বড়টা, ওই বড়টা নেই, ওই যে বড়টা, বড়টা কত করে? এই বাজান বড়টা কত করে গো? ওই বড়টা পাঁচশো টাকা পারলা না, একশো টাকা কেজি।
পাঁচশো পাঁচশো বেচতেছে, পাঁচশো টাকা পাল্লা।
ওটা তো ভালো আম, একের আম ওটা, মাল খায় কালারে। হ্যাঁ ওটা পাঁচ কেজি নেই, আমার সাইজ দিন পাঁচ কেজি নেই ওটাই। এটা পাঁচ কেজি নিয়ে খাই এরম আজকে। এটা ভালো আম, এটি একের আম এটি।
এটা দেখেন
কালারটা কি
বড়ই তো দাও।
ও সেরকম আম। আনি আম কিনছো কয় কেজি এটা? এ বস পাঁচ কেজি কত এটা? পাঁচশো। ও পাঁচশো টাকা পারলা না?